যতই দিন যাচ্ছে মনে হচ্ছে ততই যেন দায়িত্ব এসে ঘাড়ে চেপে বসছে। যতদিন বিয়ে হয় নাই ততদিন শান্তিতে ছিলাম, বিয়ের পরে বাচ্চা কাচ্চা হয় নাই ততদিনও শান্তিতে ছিলাম, কিন্তু বাচ্চা কাচ্চা হওয়ার পর এখন যখন বড় হচ্ছে তখন আস্তে আস্তে দায়িত্ব বাড়তেই চলছে, বাড়তেই চলছে। এ দায়িত্ব মনে হয় না আর শেষ হওয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল কিন্তু নাস্তা বানানোর যদিও অতটা সময় এখন আমি পাই না, তারপরও যতটুকু সময় পাই ততটুকু সময় দিয়েই তো কাজে লাগাতে হবে, তাই না? সচরাচর এখন রুটি বানানোর বা রুটি একা একা বসে খাওয়াটাও কিন্তু আমার জন্য অনেক বেশি প্যারা হয়ে গেছে, কারণ ওই যে মেয়ের নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, সেই জন্য একটু ব্যস্ত আর কি। তারপরও কিন্তু মাঝে মধ্যে সময় পাইলে সকালে পরোটা খাইতে আমার খুবই ভালো লাগে, কিন্তু যে সময়ের কারণে অতটাও করা হয় না, তবে সুযোগ পাইলে কিন্তু সেটা আমি হাতছাড়া করি না। তারপরও আমি মনে করি লাইফে যতটুক টাইম আমরা পাই অতটুক টাইমেই যেন কাজের উপরে দেই, সেটা আমরা যে কোনো ধরনের কাজ করি না কেন। এই যে ব্লগ ভিডিও তৈরি করা একটা নেশার মতো হয়ে গেছে, এখন কিন্তু ব্লগ ভিডিও শ্যুট করতে পারি না, তারপরও মনে হয় যেন প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড করি, কারণ সবাই কিন্তু এই ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এই দিকে কিন্তু আমি নাস্তাটা কোনোভাবে আর কি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তারপরে সবজি টবজি কাইটা নিতেছি। সবজি কাইটা নিলে হয় কি, দেখা যায় আগে থেকে রান্না বান্না সব কিছু রেডি করা থাকলে তখন কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু দুইটা চুলা, দুইটা চুলায় রান্না করতে দিলে কিন্তু অতটাও বেশি দেরি হয় না। আর আরেকটা কথা জানেন কি, পেজে তো অনেক রিল ভিডিও আপলোড করা হয়, কিন্তু সেই রিলে আমি আমার আমিকে খুঁজে পাই না। আমার যে আমি সেটাকে কিন্তু, বা আপনাদের যে তন্নি আপু সেটাকে খুঁজতে পেতে হলে কিন্তু অবশ্যই ব্লগ ভিডিও শ্যুট করতে হবে। এই জন্যই কিন্তু ব্লগ ভিডিও শ্যুট করতে অনেক বেশি কষ্ট হয়, এডিট করতে অনেক বেশি কষ্ট হয়, ভয়েস দিতেও হয়। তবে এটা কিন্তু একটা ভালো লাগার জায়গা। বড় ভিডিওতে তো মনে করেন যে আমি, মানে আমি যেই মানুষটা সেটাকে কিন্তু খুঁজে পাই, আশা করি আপনারাও পান। আর এইদিকে কিন্তু আজকে আমার রান্না বান্না খুবই সাদামাটা ছিল। শীতের দিনে কিন্তু এই সবজিগুলো অনেক বেশি ভালো লাগে, তবে এটা আমি অন্য কোনো মাছের সাথে কেন জানি খেতে পারি না, শুধুমাত্র রুই মাছ ছাড়া। আজকেও কিন্তু এইভাবেই রান্না করছি, আর আমারে কিন্তু এইভাবে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। সাথে ছিল করলা। করলা কি কেউ কখনো এভাবে রান্না করে খেয়েছেন? মানে এভাবে ভাজি করে খেয়েছেন? আমি তো আজকে একটু ট্রাই করে দেখলাম যে কেমন হয়, কারণ করলা অনেকটা একটু তিতা হয়, আমি ছোটবেলা থেকে একদমই পছন্দ করি না, তবে এখন কিন্তু বড় হয়ে একটু একটু ভালো লাগে, তবে আহামরি ভালো লাগে না। যেহেতু একটু তিতা, সেজন্য আমি রুমে গাজর ছিল, সেখান থেকে একটা গাজর দিয়ে দিছি। দেখলাম তিতার ভিতরে একটু মিষ্টি দিয়া যদি মিষ্টি হয়, তবে তিতা কি ভাজি কইরা খাই, ভর্তা কইরা খাই, তিতাই তো লাগবে, মিষ্টি যতই দিই সেটা আর মিষ্টি হওয়ার নয়, তাই না? তারপরও করলার নামে এত বদনাম দেওয়া যাবে না, কারণ এটাও কিন্তু অনেকের অনেক পছন্দের খাবার। তবে প্রতিদিনের থেকে কিন্তু আজকে একটু হইলেও ভালো লাগছে, কারণ এটার ভিতরে মিষ্টি আছিল। আমি ভাই অতটা ঝাল টাল খাইতে পারি না, বলতে পারেন মিষ্টি লাভার একটা মানুষ, সেই জন্য একটু মিষ্টি দিয়ে ভালো করার চেষ্টা করছি, আর সেটাতে কিন্তু সফলও হইছি। যাই হোক, আপনারা কিন্তু আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা তো কমেন্ট করে যাইতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।